আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি চার্জার ফ্যান রিপেয়ারের জন্য আসছে। এই চার্জার ফ্যানের মডেল নাম্বার আমি আপনাদের দেখাই। দেখেন এখানে লেখা আছে sunca তেইশ অষ্টাশি এসএফ। তো এর প্রবলেম হচ্ছে এটা অন করার পরে এক থেকে দুই মিনিট ফ্যান চলে, এরপরে বন্ধ হয়ে যায়। তো এটি চার্জে চলতেছে এখন। কারেন্টে যখন ফ্ল্যাগটি লাগানো হবে, ফ্ল্যাগ লাগানোর সাথে একটি লাল বাতি জ্বলার কথা, কিন্তু সেই লাল বাতিটি জ্বলতেছে না এবং কারেন্টে ফ্যানটা চলতেছে না। এটাই এর প্রবলেম। দেখতে পাচ্ছেন এখানে চার্জারে একটি লাল বাতি জ্বলার কথা, কিন্তু এই লাল বাতি জ্বলতেছে না। আর এই লাল বাতি না জ্বলার কারণেই এর ভিতরে থাকা যে ব্যাটারিটি আছে এই ব্যাটারিটি চার্জ হচ্ছে না, যার কারণে এক থেকে দুই মিনিট চলার পরে ফ্যানটি বন্ধ হয়ে যাচ্ছে। এই এক থেকে দুই মিনিট ফ্যান চলে শুধুমাত্র নতুন ব্যাটারি লাগানো এতে, এজন্য। তো এটা রিপেয়ার করার জন্য আমাদের এই ব্যাক কভারের যে স্ক্রুগুলো আছে এগুলো খুলে নিতে হবে। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওগুলো দেখাবো আপনাদের। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এর স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো যে এই ধরনের প্রবলেম আসলে আপনারা কোথা থেকে শুরু করবেন, কিভাবে চেক করবেন। এখানে দেখেন একটি ট্রান্সফরমার লাগানো আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সাদা তার দেখতে পাচ্ছেন, দেখেন এটি হচ্ছে ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার মাধ্যমে দুটো তার আসছে সার্কিটের ভিতরে। এই দুটো তারের মাধ্যমে সার্কিটের ভিতরে ভোল্টেজটি ইনপুট হয়। তো আমরা এই ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। আগে আমরা এই দুই তারে ভোল্টেজটা মেপে দেখব। ভোল্টেজটা মাপার জন্য আমাদের একটি ডিজিটাল মিটার নিতে হয়েছে। ডিজিটাল মিটারটি আমি এসি রেঞ্জে সিলেক্ট করে রেখেছি। যেহেতু ট্রান্সফরমার থেকে যে লাইনটা সার্কিটের ভিতরে যায় ওই লাইনটা হচ্ছে এসি ভোল্ট থাকে, মানে অল্টারনেট এসি ভোল্ট। দেখতে পাচ্ছেন এখানে মিটারে জিরো জিরো দেখাচ্ছে, কোনো ভোল্টেজ শো করতেছে না। যদি এখানে ভোল্টেজ শো করতো তাহলে আমরা বুঝতাম যে সার্কিটে কোনো ফল্ট আছে। এখানে যেহেতু কোনো ভোল্ট নাই সেহেতু বুঝতে হবে ট্রান্সফরমার প্রবলেম হয়েছে। এছাড়া মিটার ছাড়াও যদি আপনারা মাপতে চান বা বুঝতে চান যে ট্রান্সফরমার ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে, এরও একটা উপায় আছে। এখান থেকে তারটি ছাড়িয়ে নিতে হবে। সার্কিটের যে তার দুটো লাগানো আছে এটি ছাড়িয়ে নিতে হবে। এটি হচ্ছে হাফ ওয়েভ ট্রান্সফরমার, এটা দুটো তার থাকে। আর যেটা ফুল ওয়েভ ট্রান্সফরমার থাকে সেই ট্রান্সফরমারে তিনটে তার থাকে আউটপুটে। দেখেন এই দুই তার আপনারা একসাথে শর্ট করবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটু তার কেটে গেছে, সেজন্য আমরা এই কাটিং প্লাস থেকে কেটে একটু ওয়্যারটি বের করে নিব।
এই দুই তার আপনারা এক-, একসাথে ধরবেন, ধরার পরে ফ্ল্যাগটি লাগিয়ে দিবেন। এখন এই তার দুটোকে এইভাবে শর্ট করবেন, দেখেন কোনো স্পার্ক হচ্ছে না। যদি ট্রান্সফরমার ভালো থাকতো তাহলে স্পার্ক করতো। এখন এই ট্রান্সফরমারটি ভালো আছে না একেবারে নষ্ট হয়ে গেছে সেটা দেখার জন্য এই স্ক্রু দুটি খুলে ট্রান্সফরমারটি বের করে আনতে হবে। ট্রান্সফরমারে যদি লাইন না থাকে সেক্ষেত্রে সার্কিট খোলার কোনো প্রয়োজন নাই, ট্রান্সফরমারটি খুলতে হবে। অনেক সময় দেখা যায় ট্রান্সফরমার ভালো থাকে কিন্তু ট্রান্সফরমারে যে এসি কটের মাধ্যমে দুইশো বিশ ভোল্ট ইন হয় সেটা যদি না হয় তাহলে ট্রান্সফরমার কিন্তু ভোল্টেজ আউটপুট দিবে না। তো এর যে ইনপুট এসি কট আছে এই এসি কটটাও চেক করতে করে দেখতে হবে আমাদের। তো এসি কট চেক করার জন্য আমাদের এই ট্রান্সফরমারটি খুলে বের করে আনতে হবে। আর এইসব কাজ করার জন্য আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য হারাবেন না। অনেক নতুন টেকনিশিয়ান ভাই আমাকে কমেন্ট করেন যে স্যার আমাদের কাজগুলো করতে করতে আমাদের খুব খারাপ লাগে, ধৈর্য হারা হয়ে যায় আমরা। তো ধৈর্য হারা হলে হবে না, এইসব কাজ হচ্ছে ধৈর্যের কাজ। ধৈর্য সহকারে কাজ করবেন, কাজগুলো বুঝে শুনে করতে হবে। তো দেখেন আমি ট্রান্সফরমারটি খুলে বের করে নিয়েছি। আপনাদের দেখাবো এই এসি যে ইনপুট হচ্ছে এখানে দেখেন একটি জয়েন্ট আছে। জয়েন্ট থাকুক আর না থাকুক এসি ইনপুট যেখানে হবে সেখানে তারটি এভাবে কেটে নিতে হবে। আমরা প্রথমে এখন চেক করব আমাদের যে এসি কট আছে, ট্রান্সফরমার যে এসি কট, এই এসি কটটা ভালো আছে কিনা এটা আগে দেখার বিষয়। এই এসি কট দেখার দুই ধরনের নিয়ম আছে। এক নম্বর নিয়ম হচ্ছে আপনি মিটার দিয়ে চেক করতে পারেন, আর যদি মিটার না থাকে সেক্ষেত্রে আপনাকে সিরিজ ল্যাম্প দিয়ে চেক করতে হবে। তা আমি মিটারটি বাজার মোডে সিলেক্ট করে রেখেছি। যদি তারগুলো ভালো থাকে, এসি কটের তার দুটো যদি ভালো থাকে তাহলে পিপ সাউন্ড আসবে। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে পিপ সাউন্ড আসবে। এক একটা করে এরকম চেক করে নেবেন। যদি পিপ সাউন্ড আসে দুটোটাই তাহলে বুঝতে হবে এসি কট ভালো আছে, আর দুইটার একটা যদি না আসে তাহলে বুঝতে হবে এসি কটে প্রবলেম আছে, এসি কটটি নষ্ট হয়ে গেছে। এখন আমি এসি কটের মাথা একসাথে করে ডাইরেক্ট সিরিজ ল্যাম্পে দিয়েছি, দেখতে পাচ্ছেন সিরিজের বাল্বটি জ্বলতেছে। এসি কট যদি ভালো থাকে সিরিজের বাল্ব জ্বলবে, আর যদি এসি কট নষ্ট থাকে তাহলে সিরিজের বাল্বটি জ্বলবে না। তো আমাদের এসি কটটি ভালো আছে সেজন্য এসি কটের বাল্বটি জ্বলছে। এখন আমাদের চেক করতে হবে ট্রান্সফরমার। তো ট্রান্সফরমার চেক করারও দুইটা উপায় আছে। এক হচ্ছে মিটারে চেক করবেন কোনো ওমস দেখাচ্ছে কিনা, আর দ্বিতীয় হচ্ছে এখানে সিরিজ ল্যাম্প দিয়ে চেক করতে পারেন। তা আমি এখানে ওমসে সিলেক্ট করে নিয়েছি meter, digital meter transformer A C side অনেক সময় বার্জার মোডে রাখলে পিপ সাউন্ড আসে না, সেজন্য ওমসে সিলেক্ট করে নেবেন। এখানে ওমস দেখাবে কিন্তু দেখাচ্ছে জিরো জিরো। আপনারা যদি দুই হাত দিয়ে এরকম ধরেন তাহলে ওমস দেখাবে, এভাবে ধরলে ওমস দেখাবে, কিন্তু এভাবে ধরার নিয়ম নাই। এইভাবে ধরবেন, দেখেন হাত দেওয়া যাবে না দুই পাশে, এভাবে দেখাবেন, দেখেন জিরো জিরো দেখাচ্ছে। যদি ট্রান্সফরমার ভালো থাকতো তাহলে ওমস দেখাতো। এই ট্রান্সফরমার এসি সাইডটি নষ্ট হয়ে গেছে, সেজন্য এই ফ্যান কারেন্টে চলতেছে না, প্লাস ব্যাটারি চার্জ হচ্ছে না। এই ট্রান্সফরমার আপনারা চাইলে নিজেরাও খুলে রিপেয়ার করতে পারেন, কয়েল রিওয়াইন্ডিং করতে পারেন, নতুন করে রিওয়াইন্ডিং করতে পারেন, অথবা আপনারা এই ট্রান্সফরমার নিয়ে যেয়ে দোকানে নতুন একটি ট্রান্সফরমার কিনে এনে লাগিয়ে নিতে পারেন। তবে এই ট্রান্সফরমার খুলে রিওয়াইন্ডিং করে বা এই ট্রান্সফরমার খুলে রিপেয়ার করে লাগিয়ে দেওয়াই ভালো, কারণ এই যে ট্রান্সফরমারটি রিপেয়ার করতে গেলে এখান থেকে কেটে রিপেয়ার করতে হয়। কিভাবে ট্রান্সফরমার রিপেয়ার করতে হয় আপনারা আমাকে কমেন্ট করবেন, স্যার আমরা ট্রান্সফরমার রিপেয়ার ভিডিও দেখতে চাই, তাহলে আমি আরেকটি ভিডিও বানিয়ে দিব যে এই ধরনের ট্রান্সফরমার কীভাবে আপনারা রিপেয়ার করবেন। এই অরিজিনাল ট্রান্সফরমার রিপেয়ার করে লাগিয়ে দেওয়াই ভালো, কারণ মার্কেট থেকে যদি আপনি ট্রান্সফরমার কিনেন সেক্ষেত্রে সেট করতে একটু প্রবলেম হতে পারে। ওই ট্রান্সফরমার মার্কেট থেকে আনার পরে দেখা গেল যে স্ক্রুপের জায়গাগুলো মিলতেছে না, হয় একটু ছোট হয়ে গেছে, না হয় বড় হয়ে গেছে, সেজন্য অরিজিনাল ট্রান্সফরমার রিপেয়ার করে লাগিয়ে দিবেন। আপনারা যদি কমেন্ট করেন যে স্যার ট্রান্সফরমার রিপেয়ারের ভিডিও দেন, আমি অবশ্যই দিব। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।